আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সহজেই পাউরুটি দিয়ে একটা নাস্তা বানিয়ে দেখাবো। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা চায়ের নাস্তাতেও খাওয়া যেতে পারে। নাস্তা বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি একটা সবজি রান্না করে নিয়েছি। এখানে দিচ্ছি ডিম, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি। আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন। প্রথমে আমি পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে সয়াবিন তেলটা ব্যবহার করবেন, সরিষার তেল দিলেও ভালো লাগবে, তবে সয়াবিন তেলটা দিলে কালারটা খুব সুন্দর আসে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আলু কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি। আমি পেঁয়াজটাকে এখানে লাল করে ভেজে নেবো না, জাস্ট একটু সিদ্ধ হলে আলুটাকে দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ হাফ চামচের একটু বেশি। লবণ দেওয়ার পরে আলুটাকে নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট পর ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম গাজর কুচি। আপনারা এখানে গাজর কুচিও দিতে পারেন, আবার অ্যাভয়েডও করতে পারেন, তবে গাজর কুচি আলু দিয়ে বেশি ভালো লাগে নাস্তাটা। গাজর কুচি দেওয়ার পর আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠে আবারও নেড়ে দিচ্ছি। যতক্ষণ গাজর সিদ্ধ না হয় ততক্ষণ আমরা এটাকে রান্না করে নেব। সাইড দিয়ে একটু সরিয়ে রেখে দিলাম, আমি ডিম ফেটে দেবো, তাই আমি এখানে একটা ডিম ভেঙে দিলাম। আপনারা চাইলে এখানে 2টা 3টা ডিমও দিতে পারেন। পাউরুটির নাস্তাটাতে যত ডিম হয় তত খেতে ভালো লাগে, কিন্তু আমার বাচ্চা কাচ্চাগুলো ডিম কম পছন্দ করে, এই জন্য আমি একটা ডিম দিলাম। দিয়ে দিলাম টমেটো কিউব করে কাটা। দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আমার আলু আর গাজরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, চটপটির মশলা। চটপটি মশলাটা দিলাম, তাহলে খেতে আরো টেস্ট হবে এই জন্য। চটপটির মশলা না থাকলে আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিচ্ছি চিজ। চিজটাকে আমি গ্রেট করে দিচ্ছি গ্রেটার দিয়ে। এখানে যে যেমন চিজ খেতে চান, কেউ বেশি খেতে চান, কেউ কম খেতে চান, তবে এখানে একটু বেশি চিজ হলে বেশি ভালো লাগে। এটাকে গ্রেট করে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিলাম। আমার সবজিটা রান্না হয়ে গেছে। আমি এখানে মিল্ক ব্রেডটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে স্যান্ডউইচ ব্রেডও ব্যবহার করতে পারেন, তবে এরকম স্যান্ডউইচ ব্রেডের সাইজগুলোই বেশি ভালো হয়। আমি দুইটা পিসকে একসাথে কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। আমি এভাবে কেটে নিলাম। যে সবজিটা রান্না করে রেখেছিলাম ওটার উপর এখন কোট করে নিচ্ছি। এটাকে হাত দিয়ে চেপে চেপে কোট করে নেবেন, তাহলে বেশি ভালো হয়।
হাত দিয়ে চেপে চেপে কোট করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিজ। বাচ্চা কাচ্চারা একটু বেশি চিজ হলে খেতে বেশি ভালোবাসে, আর বড়রাও কিন্তু পছন্দ করে। আমি একটু বেশি করে চিজ দিয়ে ওপর দিয়ে আর একটা স্যান্ডউইচের পিস দিয়ে দিলাম। আমি এখন এভাবে সবগুলাকে বানিয়ে নিয়েছি। ওপর দেখুন চিজ গ্রেটার করে গ্রেট করে দিচ্ছি। আমার চিজগুলো দেওয়া হয়ে গেছে। সেম প্রসেসিং, আপনারা যদি ওভেনে করেন তাহলে আপনারা এভাবেও বেক করে নিতে পারেন। আমি যেহেতু চুলায় করবো এজন্য উপর দিয়ে আবার পাউরুটিটা দিয়ে দিব। আমি এভাবে পাউরুটি দিয়ে দিলাম উপর দিয়ে। আমার পাউরুটিগুলো দেওয়া হয়ে গেছে। আমি আরেকটা মিক্স বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা ডিম, দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচের একটু কম, চিনি দিচ্ছি 1.5 চা চামচ। যে যেমন মিষ্টি খাবেন সে সেভাবে দিতে পারেন। আপনারা এখানে মিষ্টি খেতে না চাইলে চিনিটাকে অ্যাভয়েড করে একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েও, ধনিয়া পাতা দিয়ে করতে পারেন, তাহলে খেতেও দারুণ হয়। আমি ডিমটাকে ফেটে নিলাম। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন ভেজে নিব। তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে, তখন দিয়ে দিচ্ছি পাউরুটিগুলো। এভাবে ডিমের উপর কোট করে নিতে হবে, গরম তেলের উপর দিয়ে দিতে হবে। আমি সেম ভাবে সবগুলাকে দিয়ে ভেজে নিব, দ্রুত হয়ে যায়। আর এভাবে বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে আমরা টিফিনও দিতে পারি, বা চায়ের সাথেও খেতে পারি, বিকালের নাস্তা হিসেবেও খেতে পারি। খেতে কিন্তু দারুণ হয়, একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি উঠে নিলাম। সেম প্রসেসিংয়ে আবারও সবগুলো এভাবে ভেজে নিব। আর এভাবে ভাজতে কিন্তু সময় লাগে না। আর অবশ্যই মিডিয়াম আঁচে ভাজবেন, হাই হিটে ভাজবেন না, লো হিটেও ভাজবেন না। মিডিয়াম আঁচে ভাজলে পরে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আমি সেম ভাবে সবগুলা ভেজে নিলাম। আমার চুলার উপর দেওয়া হয়ে গেছে। আমি এখন এপিট ওপিট করে সবগুলো ভেজে নিব। আর দেখেন কত দ্রুত হয়ে গেল। যদি আপনারা চান আগের দিনও ভাজিটা করে রাখতে পারেন, পরের দিন এভাবে চট করে আমরা নাস্তাটা বানিয়ে নিতে পারি। বাচ্চা কাচ্চারা স্কুলে গেলে এভাবে টিফিন বানিয়ে দিল, বাচ্চা কাচ্চারা খুব মজা করে খায়। আমার ভাজা হয়ে গেছে, আমি এভাবে সবগুলাকে উঠিয়ে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের নাস্তাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।